হ্যাঁ হ্যাঁ ভাইয়া চলে আসছেন আপনি। আপা দুলাভাই আসেন, দেখেন ভাইজান চলে আসছে। ভাইজান।
হ্যাঁ,
ভাইজান তুমি তুমি কই গেছিলা?
তুই কাঁদছিস কেন? হ্যাঁ
তোমারে ছাড়া কি আমি থাকতে পারি ভাইজান? তুমি জানো না তোমার জন্য আমার তো মনটাই খারাপ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে,
দুইটা দিন তোমার আমরা খুঁজে পাইনি, কোথায় না খুঁজছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কান্না বন্ধ করতো।
এ ভাইজান চলে আসছেন?
হ্যাঁ, আপনি কেমন আছেন শরৎ ভাই?
ভালো আছে, আপনি ভালো আছেন তো?
জি আমি ভালো আছি।
আপনি ফিরে আসছেন, কি যে খুশি লাগতেছে।
তোমার তো খুশি লাগবেই, তোমার কি আপন ভাই গেছিল? আমার গেছিল, আমি জানি।
কি কয় ভাইজান, কি কয় ভাইজান? আমার আপন না ভাইজান, আপনারা আমি আপন ভাইয়ের চাইতে আপন মনে করি। কন আমি আপনার পর মনে করি?
আপনি তো, আপনার থেকে আপন কি আছে? হ্যাঁ,
তুমি হাসতেছো কেন?
কি পাগলের মতো কথা কও। আরে আমি হাসতেছি ভাইজান ফিরে আসছেন লেগে, এই খুশিতে হাসতেছি। ভাইজান চলে গেছিল এর লেগে কি হাসতেছি?
ভাইজান চলো ভাত খাও, ভাত দেই। তোমার মুখটা শুকায় একটুখানি হয়ে গেছে।
আরে কি ধরনের কথা বলছিস? আমি তো রুমে যাবো, চেঞ্জ হবো, আমি তো খাওয়া দাওয়া করে এসেছি।
কোথায় খাইছো তুমি? কই ছিলা সত্যি করে কও তো? পুলিশে কি তোমার ধরে নিয়ে গেছিল? জেলে ছিলা?
কি গাধার মতো কথা বলছিস? পুলিশ কেন ধরবে, জেলে কেন থাকবো? আমি তো তিন বেলা দিব্যি খাওয়া দাওয়া করেছি, আমি তো অফিসেই ছিলাম।
হ, অফিসে ছিলা?
হ্যাঁ হ্যাঁ, আমি বলি আর তুই যা কান্নাকাটি কর, একে নিয়ে যা, গোষ্ঠী ধরে নিয়ে যা।
তুমি বলো নাই কেন?
শোন রে বাবা, আমি অফিসে ছিলাম, খুব ভালোই ছিলাম। প্রথম দিন একটু কষ্ট হয়েছে, নিচে ফ্লোর করেছিলাম তো, কিন্তু আমি তো একা ছিলাম না, রতনও তো সঙ্গে ছিল, ও তো গান বাজনার সব ব্যবস্থা করেছে।
ও আল্লাহ, তুমি হাইছো না তো? যাও ভাতের ব্যবস্থা করো, যাও ভাইজান। তুমি একটু
তুই একটা কাজ করিস, আমার জন্য একটু ঘন করে একটু দুধ চা বানা, খেজুর গুড় দিয়ে বানাবি, ঠিক আছে? চিনি খাই না আমি।
আচ্ছা আচ্ছা ভাইজান।
ওকে, আমি রুমে গেলাম।
হ।
ওকে, ঠিকঠাক, সব ঠিকঠাক?
জি জি ভাইজান।
Okay, good, very good.
রে বুঝছস কিছু?
না কি দেখ কি হলো কিছুই বুঝে উঠতে পারলাম না।
ভাইজান যে কয়দিন আসছিল না, আমার বউরে কানতে দেখছস?
না তা তো দেখি নাই।
আজকে ভাইজান আইছে আর তার কান্দনের ঠেলায় অস্থির। এগুলারে কয় দেখাই না কান্দন, বুঝাস?
না।
বুঝিয়া কাম নাই, খাড়ায় থাক।
এই দুলাভাই, দুলাভাই, ভাবি ভাবি সুখবর আছে, গুড নিউজ, বড় ভাইজান তো বাসায় চলে আসছে।
কি? কখন আসছে?
এখন এই মাত্র।
এতদিন কোথায় ছিল?
বড় ভাইজান এতদিন নাকি অফিসেই ছিল।
কি ভাইজান অফিসে ছিল? তন্ময় আমার কাছে কথাটা বললো না।
আসলে হয়েছে কি ভাবি, আমি তো শুনলাম বড় ভাইজান নাকি ছোট ভাইজানকে নিষেধ করে দিয়েছিল এই কথা যেন কাউকে না বলে, সেই জন্য তো ছোট ভাইজান বড় আপাকেও বলে নাই, বড় আপাও কিছুই জানে না।
আপাকে না বললে না বলুক, কিন্তু আমাকে তো বলা উচিত ছিল, আমি তো তার ওয়াইফ। ঠিক আছে, তুই এখান থেকে যা এখন। ফোনটা।
আজকে খবর আছে।